আর কেউ মারা গেলে কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কোন সূরার আয়াত? সূরা বাকারার আয়াত। তো এটা কেন বলা? আমাকে আপনাকে স্মরণ করে দিচ্ছে। ওই যে ভাইরা সবাই ভোট চাইলেন, আমরা ভোটের জন্য আসিনি এ পৃথিবীতে। পৃথিবীতে কি জন্য আসছি? কোরআনকে কি করতে? প্রতিষ্ঠিত করতে। ওই জন্য বলা হয় জামাত ইসলামের আবার একটা স্লোগান আছে, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তো এটা কি চাওয়ার নাই? এটাই তো মমিনের চাওয়া উচিত। মমিনের কি এটাই চাওয়া উচিত কি উচিত না? সেই জন্যে কোরআন শরীফের দ্বিতীয় সূরার নাম কি? সূরা বাকারা। বাকারার দেখেন আলিফ লাম মিমের পরে কি বলছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে কোনো সন্দেহ নাই। আমরা কি বলতেছি? কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আর কোন দল বলছে বাংলাদেশের? কোরআন কি বলছে? বিধর্মীরা সবচেয়ে তাদেরকে সেফ রাখা হবে কোথায়? ইসলামী রাষ্ট্রে। তে আর কি বলছে? জাকাত দেওয়া হবে কাকে? যে জাকাতের প্রাপ্য। সর্বহারার তো চিঠি দেওয়ার দরকার নাই, কাফনে কাফনে পাঠানোর দরকার আছে? গরিব ধনী সমান হবে কোথায়? এই কোরআনে বলা আছে। জাকাত দিবেন, জাকাত সুন্দর মতো যে জাকাত হকদার তাকে দেওয়া হবে। এবং সেইভাবে চলছিল বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় জাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায়নি।